আর এখানে গেট পাইতে গেটের আগে এত ভিড় ভাই, মাশাল্লাহ।
তো গাইস, মাধ্যমিক পরীক্ষার সবাইকে best wishes for your exam. তো জীবনের প্রথমে এটা টার্গেট হয়তো কীভাবে এই পরীক্ষা আমি উত্তীর্ণ করবো। সবাইকে কনফিডেন্ট থাকতে লাগবে, আমি ভালো রেজাল্ট করবো, ভালো লেখাপড়া করবো, ভালো একটা কিছু করবো। তার জন্য সবাইকে হয়তো ভালো স্ট্রাগল করতে হয়। আর ওখানে হয়তো আজকে হয়তো হয়তো জীবনে হয়তো একটা ফার্স্ট দেওয়াল, যেটা কীভাবে পার করবো আর কীরকমভাবে পরীক্ষা হার্ড বা ইজি সব ফ্রি মাইন্ডে লেখা লাগবো, সেটাই দেখবো। আর সেন্টারে আর কীরকম সবাইকে অল্প দেখেছি, পরিচিত লোকেদের আমি অল্প সাহস দেবো, হয়তো নতুন ওরা, তার জন্য ওদেরকে আমি অল্প, আমরা গেলে হয়তো কিছুদিন অল্প সাহস পাবো, ভরসা পাবো। সবাইকে আর কি ভালো হোক, ভালোভাবে পরীক্ষা দিক তাদেরকে, সবাইকে আমরা এটাই আশা করি।
ফাইনালি সেন্টার পাওয়ার আগে যেটা ভিড় আর যেটা দর্শক আইছে, আর সব ক্যান্ডিডেট এক এক ক্যান্ডিডেটের লগে দুজন তিনজন কিন্তু অনেকেই দেখতে আইছে। আর এখানে গেটের এন্ট্রিতেই স্কুল গেট ফ্রন্টে আর এরকম ভিড়, এরকম লাইন লাগছে। আর প্রশাসনও কিন্তু ঠিক ওদের নিয়ম কিন্তু ওরা পালন করছে, মানে কন্টিনিউ চেক চেক আপ যেটা গেট আপ আর কি সেটা করছে। আর ফাইনালি গেটের এন্ট্রি করতে দিয়েছে, এন্ট্রিতে দেখি এখানে কি আর বলবো ভাই। আর এখানে গেট পাইতে গেটের আগে এত ভিড় ভাই, মাশাল্লাহ। মানে ক্যান্ডিডেট যেরকম ক্যান্ডিডেট ওরকম গার্ডিয়ান আসছে, হয়তো ওদেরকে হয়তো অল্প ভরসা বা সাহস রাখতে। আর ইতিমধ্যে অলরেডি ঢুকা শেষ, তারপরে আমি দেখবো আর বের হয়ে যাব। মানে পার্কিংও গাড়ি রাখার জায়গা নাই, যার জন্য আমি আগে পার্কিংটা অল্প সাইড করে নেব। তো অনেকেই পরিচিত ক্যান্ডিডেট আছে, ওদের ওদেরকে পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত আমি এখানে অল্প দাঁড়াবো, ওদের লগে আলোচনা করবো কীরকম লেখলাম। তো তার থাকলে বাই।